গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন রাত্রির কটা বাজে তোমাদের টাইমটা আমি বলে দিই, আমি ইন্ট্রোটা দিতে এলাম। এখন বাজে আটটা আটাশ আঠাশ, হুম তুলে যাচ্ছি। তো যেহেতু ভিডিওটা মর্নিংয়ে যাবে তার জন্য আমি এখনই গুড মর্নিং বলে দিলাম, তোমরা তো ভিডিওটা সকালে পাবে তার জন্য। হুম আর ইন্ট্রোটা বানাতে আমি বসেছি, তোমরা ইন্ট্রোটা আমি দিয়ে দিই। আর তারপর গ্লুকন-ডি ভিডিও বানিয়েছি একটা, সবসময় ও আমার এরকম পিছনে লাগে জানো তো, এরকম বদমাইশি করে, ক্যামেরার সামনে আসলে একেবারে দুধু ভাতু হয়ে যায়, কিন্তু ও এরকম করে, সেটাই তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখে নিও। আর একটা জিনিস, বেশি কথাতে যাব না আমি, অনেক দিন বাদে আমার ব্লগ ভিডিও, বড় ভিডিও গেছে, তো সেখানে কিছু মানুষ কমেন্ট করেছে, আমি মনে হয় অনেক মানে চার পাঁচটা মনে হয় কমেন্ট পড়েছে, আমি দেখলাম। এখন কি হয়েছে আমি জানি না, আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? আমি তাদের কমেন্টগুলো আমি একটু পড়ে শোনাবো। দাঁড়াও এক সেকেন্ড, একটুখানা তোমরা থাকো, আমি দেখছি, আমি দেখে নিচ্ছি। যারা যারা আমাকে কমেন্ট করবে, তো আমি চেষ্টা করব আমার প্রত্যেক দিনের ভিডিওর মধ্যে ইন্ট্রোর সাথে তোমাদের কমেন্টগুলো পড়ার এবং তোমাদের নামগুলো পড়ার, ঠিক আছে? আচ্ছা দেখি দেখি দেখি, এই তো। আচ্ছা এখন এটা ছ হাজার দুশো ভিউজ হয়েছে, এখানে কমেন্ট কটা পড়েছে দেখে নিচ্ছি আমি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আচ্ছা সাতটা কমেন্ট পড়েছে। এখানে একজন লিখেছে, এটার নাম কি, ডলি, ডলি হুম লিখেছে, তোমার কি হয়েছে, এতদিন ভিডিও দাওনি কেন, কতদিন ধরে অপেক্ষা করছিলাম। সেটা আমার সৌভাগ্য যে আমার জন্য অপেক্ষা তোমরা মানে তুমি করেছো, বা তোমার মতো আরও যারা যারা আছে আমার ভিডিওর আশায়, বড় ভিডিওর আশায়, ছোট ভিডিও যাচ্ছিলো, রিলস যাচ্ছিলো, বড় ভিডিওর আশায় ছিলে, এটা আমার সৌভাগ্য। আর আমার তরফ থেকে তোমাদের অনেক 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 তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি। আমার দেখো লিপস্টিকগুলো ঘেটে গেছে কিভাবে। ওদিকে রান্না হচ্ছে, টকবক করে তরকারি ফোটার আওয়াজ পাচ্ছ। আমি এই রান্না বসিয়ে ভিডিওটা ইন্ট্রোটা বানাচ্ছি। আচ্ছা এরপর লিখেছে, দাঁড়াও নামটা, টুম্পা, এটা টুম্পা না, টুম্পা, টুম্পা লিখেছে তোমার ভিডিও দেখতে ভালো লাগে, thank you so much, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। টুম্পা মনে হয় তিনটে কমেন্ট করেছে।
তিনটে কমেন্ট করেছে, তো পড়ে নিলাম, তোমার নামটা বললাম। আর একজন ছেড়ে চলে গেল, কষ্ট হলো দেখে। বাবু এই নামটা বলতো, এটা দেখ, টি দিয়ে কিছু একটা নাম আছে, বুঝতে পারছি না আমি।
তিলোত্তমা রয়।
তিলোত্তমা রয়। হুম, বলছে ছেড়ে চলে গেছে। হ্যাঁ ছেড়ে চলে গেছে, খুব কষ্ট হয়েছে। এখনও বাইরে বেরোলে আমি না গাছের দিকে তাকাই, এদিক সেদিক খুঁজি, কারণ আমার পাখি তো আমি চিনতে পারবোই, কারণ ও পুপু পুপু বলে ডাকে, এরম টিক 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 করে। তো এইগুলো আমি সবসময় আশায় থাকি, বাইরে বেরোলে, কাজে যখন বেরোই বা বেড়াতে যখন যাই, তখন মানে রাস্তায় বেরোলে মধ্যে কথা আমি খুঁজি যে যদি পুপুরানো আমার সামনে চলে আসে একটিবারের জন্য, চোখের দেখা দেখবো, তাতেই শান্তি। হুম, একটা মায়া হয়ে যায় না। তো এরকমই ছেড়ে চলে গেল, সে হয়তো ভুলে গেছে, আনন্দে আছে, ভালোই আছে, আমার মনে আছে। আর ওই প্রত্যেক দিন রাস্তায় বেরোলে ইচ্ছা থাকবে, আশা থাকে, যদি দেখতে পাই, যদি দেখতে পাই, যদি দেখতে পাই, আর আমি চিনতে পারবো আমার পাখি ওই ডাকটা ডাকবে। এখন যেখানে যেখানে ঘুরছে বেড়াচ্ছে ওটা তো ডাকছেই, তাই না? পুপু পুপু পুপু। আর এরপর হচ্ছে এপি হালদার, আন্টি তোমার ভিডিও খুব মিস করছি কয় কয়দিন। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা A P Haldar, thank you so much. এই হয়ে গেল। হুম, কমেন্টটা, কমেন্টগুলো যারা যারা কমেন্ট করবো, এই যে বললাম আমি এবার থেকে পড়বো, তো হয়ে গেল পড়া শেষ। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও।
তো আজকে একটা দারুণ একটা প্র্যাঙ্ক করব অনেক দিন পরে। তো ওর পায়ে চোট লেগেছে, ডান্সের ভিডিও হচ্ছিল, চোট লেগেছে, ওই যে ওইদিকে আছে, দেখা দেখা, ওই যে ওইদিকে ওইদিকে গেছে। তো ও মিষ্টি খেতে চেয়েছে, দেখো কি কি করি আমি। এদিকে আসো, এদিকে আসো, তার আগে হাতটা ধুয়ে নি। মিষ্টি খেতে চাইছে তো আজকে অনেক দিন পর ভিডিও করছি, তো কি হবে তাই না, মারধরও খেতে পারে, যা প্র্যাঙ্ক হবে আজকে। এদিকে আসো, এই যে মিষ্টি আর দই আছে। গাড়িটা বেঁধে কোথায় গেছে, ওইদিকে চলে গেছে, ছেড়েও না খোলেও।
এই যে, এই যে এখানে কি করব দেখতে থাকো। হুম, দাদা এটা উল্টাই না। এখানে আছে চারটে ল্যাংচার মতো, চারটে আছে। তা আগে তিনটে থাক। হুম, এই গেল। আগে ঢাকি। এইবার হচ্ছে আসল আসল মেন জিনিস বেরোবে এইবার। এইবার হচ্ছে মেন জিনিস, এই যে কি বলতো, এটা হলো লবণ বা নুন, যেটাই হোক সেটাই। যে এখানে এখানে কিন্তু কথা হচ্ছে এটাকে এই ডাকছে, যাই
তাড়াতাড়ি করো,
এই দেখো, দাদা এটা ভালো করে মারি আগে, এটাকে আমি আমি খাইয়ে দেবো।
এটাকে উল্টো করে দাও।
চলো কোথায় গেলা? দেখো
বুঝতে পারছি না, ভয় লাগছে।
কেন?
তোমার মিষ্টি আনতে এতক্ষণ লাগে?
এই তো
পাটা হেভি ব্যথা করছে জানো তো, পাটা এইখানটা এই যে দেখো হেবি ব্যথা করছে, বুঝতেই পারছি না, আমার ভয় করতেছে, ভয় কর
মিষ্টি খাবা এই যে পায়ে লেগেছে, যে এখন বসে আছে আর বললো মিষ্টি খাবার, মিষ্টি নিয়ে আসলাম। না না,
খিদে পেয়ে গেছে ভীষণ জোরে।
হা করো হা করো,
জল নিয়ে আসলাম, একটু হাতটা ধোবো যে।
আমি খাইয়ে দিচ্ছি তো। হা করো, আমি খাইয়ে দিচ্ছি তো।
তুমি কেন খাবো? আমি নিচে খাবো। দাঁড়াও, মুখের মধ্যে ইয়ে চলে গেছে, মুখটা ধুলে ভালো হতো।
পুরোটা না নেবা, পুরোটা
হুম, পুরো কেন খাবো আমি? হাতটা হাতটা না ধুয়ে।
পুরোটা না,
হুম
কি হয়েছে? খাও,
হুম
দেখেছো কি হয়েছে?
কম কম মগু।
কেমন কেমন মিষ্টি মিষ্টি যা তাই তো আমি খাচ্ছি তো,
হুম হুম
এই তো
হুম কম কম
এই তো আমি খাচ্ছি তো।
হুম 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 খাবো। হুম হুম
কি
হুম
কি হয়েছে তা কি বলবা তো?
নুনটা নুনটা লাগছে কেন?
নুনটা কেন লাগবে? এই তো আমি খাচ্ছি তো, এই তো আমি তো খেলাম।
দেখি দে আমাকে।
হুম
তুমি কোনটা খালে খেলে?
হুম
এটা দাও, এটা যেটা আমি খেয়েছি সেটা দাও, এটা দাও, দাও।
এই তো
কি এটা নুন নুন কেন লাগছে এটা?
এই তো। হুম,
হুম নুন লাগছে,
কি হলো? আরে আমি তো খাচ্ছি, আমার নুনটা লাগছে?
হুম নুন লাগছে কেন?
তুমি এটা খেয়ে দেখো।
তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি খেয়ে দেখো
কি আমরা খাচ্ছি না?
নুন লাগছে কেন এটাতে?
আও খেয়ে দেখ তো। দাঁড়া,
দাঁড়াও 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 এক সেকেন্ড, তুমি শেষ করবে না সব, দাঁড়াও।
আচ্ছা
নুন লাগছে কেন? আমি চারটে মিষ্টি এনেছিলাম, দেখি কেন কটা আছে।
এই তো।
চারটে মিষ্টি আমি এনেছিলাম, নুনটা তুমি কি করছো এইসব?
নুন আমি কেন দিতে যাব?
নুন লাগছে, তুই খা খা।
হ্যাঁ হ্যাঁ আমি কেন? আমি তো খেলাম, আমি তো খেলাম।
ওটা দেখি, ওটা দেখি, ওটা দে, ওটা দে।
কেন?
ছাড় তুই, তুই ছাড়, আমি দেখবো।
দেখো
তোমাকে বিশ্বাস নাই।
দেখো নুন কোথায়? নুন আছে তাই?
এটা খা, এটা খা।
আমি কেন খেতে যাবো? আমি কেন খেতে যাবো?
এদিকে আয় বাবু, এদিকে আয়, তুই একটু ভিডিও করছিস, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা খা।
আমি কেন খেতে যাবো? আমি তো খেলাম, আমি কেন নুন খেতে যাবো?
তুই নুন মিশিয়েছিস, তাই ওটাতে মিষ্টি নিয়ে
ভিডিও হচ্ছে, নুন মিশিয়েছি আমি, জিজ্ঞাসা করো।
ভিডিও হচ্ছে সে আমিও দেখতে পাচ্ছি। তুই এইটাতে নুন লাগছে, ওটাতে নুন লাগছে না কেন?
আমি কি করবো, দোকানদার জানে।
দোকানে গিয়ে আমি জিজ্ঞেস করবো।
হ্যাঁ করো।
দোকানদার এইটাতে নুন মিশিয়েছে, এটাতে নুন নেই।
নুনই না এতে।
চারটে এনেছিলাম, একটা মিষ্টি তুই চপাস করে খেলি কেন?
আমি তোমায় দেখালাম না খেয়ে।
তো তুই চপাস করে একটা মিষ্টি খেয়ে নিলি কেন? আমি চেক করতাম। তুই খাবি না, তুই এইটা খাবি, খাবি না।
হ্যাঁ কোনটা
আলগা আলগা করে এটা কি করেছিস তুই?
আমি কি করে জানবো?
আমি পায়ে ব্যথাই, আমার ব্যথা করছে। আমি বলি খাবার তো তুই এইটা নুন নুন টুন কনফার্ম এটাতে বলে গেছে।
হ্যাঁ এটা তোমার,
এই তো, এই তো, এই তো নুন, এই যে, এই তো নুন, এই তো, এই তো নুন।
হ্যাঁ নুন।
এদিকে আমার সামনে আয় তুই।
সামনে কেন যাবো তুমি বলো ওইখান থেকে
তুই আমার ওর মিষ্টিটা নিয়ে যাচ্ছিস কেন? তুই ওদিকে সরে যা, এইখানে সামনে দাঁড়া।
কেন?
তুই নুন মিশিয়েছিস মিষ্টিটা, একটা মিষ্টির দাম কত বলতো?
আমি মিশাইনি, দোকানদার মিশিয়েছে।
তোর মনে মায়া দয়া নেই নাকি?
আরে এগুলো তো ভালো তো,
তুমি চুপ করো, একদম চুপ করো। তুমি নুনটা মিশালে কেন?
নুন আমি মিশাইনি, বিশ্বাস করো আমি মিশাইনি।
আমার একটা মিষ্টি নষ্ট করলি তুই।
কিসের না ওরকম হয় না, খেয়ে না
তুই এক এটা আমি নুনটা খাবো, তুই খা, ধর দাঁড়া, এটাকে আমি মাঠে ঘাটে ফেলতেও পারছি না। খা, খেয়ে দেখ নুন আছে কিনা, তুই খেয়ে দেখ নুন আছে কিনা।
আমাকে ই করো না
এদিকে এদিকে এদিকে, তুই আমার সামনে, আমি পায়ে ব্যথা, আমি দৌড়াতে পারছি না।
না ওরকম করে না, খেয়ে নাও।
হ্যাঁ কর, হ্যাঁ কর তুই।
না না
তুই আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে নুন মিশানো। আর এটা নুন না? তুই আবার ঘাড় নাড়ছিস কি শয়তান?
ও
তুই আবার ঘাড় নাড়ছিস? ও ভিডিও করছে, আবার ঘাড় নাড়ছে, নুন মেশানো আছে না?
ও তো বলে দিল যে নুন মিশানো।
তুই এটা খা, তুই এই এই তুই তুই দূরে দূরে থাকছিস, কিন্তু দশ মাইল দূরে তুই আমার সামনে দাঁড়া।
না সামনে যাব না,
আমি যাবো তোর সাথে দৌড়াতে পারবো? আমি ওখানে আমি শাড়ি পরে আছি, হোঁচট খেয়ে পড়বো, এমনিতে পায়ে যন্ত্রণা করছে। তুই এদিকে আমার সামনে আয়, আমার সামনে আয়, আমার সামনে আসবি। তুই হা কর, আমি আমার তুই হা কর, তুই গিলবি এটা, তুই এটাই গিলবি, তুই এটাই গিলবি।
ওরম পায় না। না মিশিয়েছি মিশিয়েছি।
তুই দেখ নুন ফেলা ফেলে দিল, নুন মিশায় রাখছে। শালা খা,
কি নুন কি নুন।
কতটা নুন মিশাইছে রে?
উফ
অনেকটা না, ওদের মিষ্টি মাথা গলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শালা গেল, পুরো মুখটাকে বিষিয়ে দিল।
চলো চলো জল খেতে, জলটা আনা হয়নি, জল আনা হয়নি।
চলো চলো মানে তুই এখন নিজের মুখে গেছে বলে এখন ওরকম না?
আর চলো, সুন্দর জিনিস আছে একটা।
কি আছে সুন্দর জিনিস?
হ্যাঁ সুন্দর জিনিস আছে, সেটা ফেল দাও, ওটা ফেল।
সুন্দর জিনিস আছে। এটা কি করবো? এটা পেপারটা ওদের গ্রামের লোকেদের অসুবিধা হবে না, মানে পরিষ্কার জায়গা।
না না
তুমি আমার জন্য এরকম করে নুন মিশালো বাবু, বলো।
আচ্ছা চলো ওপরে যাই, ওপরে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ তুমি নুন আমার জন্য মিশালো এরকম করে, বলো তো দেখি।
তুমি আমার একটা মিষ্টি নষ্ট করে দিল। আমি চারটে মিষ্টি হয়তো খা,
গাটা গুলিয়ে নিচ্ছে। বাবারে বাবারে।
চারটে মিষ্টি আমি আনছি, কত দাম মিষ্টি। ওখানে কি আছে? ওখানে কি আছে? কি আছে ওখানে? আবার কিছু মিশাসনি তো?
এই যে,
মিশাইছিস কিছু?
হ্যাঁ
মিশাইছিস কিছু এর মধ্যে?
মিশাতে যাবো কেন?
তোকে বিশ্বাস নাই,
মিশাতে যাবো কেন?
তোকে বিশ্বাস নাই। তুই শিওর এটার মধ্যে কিছু মিশাইছিস আবার?
দেখেছ,
হুম, তুই একটা মিষ্টি নষ্ট করলি, এটার মধ্যে কিছু আছে, এটার মধ্যে কিছু আছে।
এই যে মিষ্টি দই খেয়ে দেখো।
হুম, তুই খা আগে, তুই খা আগে।
হুম, এই যে
কিছু যাই তো? Sure sure.
কিছু আছে? এই ওই মিষ্টিটাতে লবণ দিচ্ছি তো, এবার গা পাক দেবে, মুখটা খারাপ হয়ে যাবে, ওই জন্য একটা মিষ্টি দই নিয়ে।
হাতেও নুন আছে, হাতটা ধুতে হবে। হুম হুম হুম।
আচ্ছা চলো আসি।